Welcome বন্ধুরা, Bongo joy-তে তোমাদের স্বাগত জানাই। আরও একবার চলে এসেছি ফুটবলের দুর্দান্ত সব আপডেট নিয়ে। মোহনবাগান কেন ডুবছে সিএফএল এ সেটা নিয়ে তো একটুখানি বিশ্লেষণ করবো। এছাড়াও আনোয়ার আলী রায় কবে বেরাতে পারে তাও জানাবো। এছাড়া কিন্তু ভারতীয় ফুটবলের একাধিক দল বদলের খবর আছে, তো সব খবর জানবে। তার আগে বলবো অবশ্যই আমার চ্যানেল Bongo joy-কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশন তোমরা রোজকার মতন পেতে থাকো। প্রথমে আসি সিএফএল এর খবর। আর সিএফএল এর খবরে কিন্তু প্রথমে মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে, কেননা মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে একটু আলোচনা করব। মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু সিএফএল এ জঘন্য পারফরমেন্স করেছে। আর গতকাল তোমরা জানো যে হেরে গেছে সিএফএল এর একেবারে নিচে থাকা ছাব্বিশ নম্বর দল পুলিশ এসির কাছে, এবং শুধু হার না তিন গোল খেয়েছে। তো মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু তাদের নিজেদের যে রিজার্ভ টিম আছে বা ইউথ ডেভেলপমেন্ট সিস্টেম যেটা আছে সেখান থেকে কিন্তু তারা কোনো ফুটবলার তুলে আনার চেষ্টাই করছে না। তারা একটা রেডিমেড দল তৈরি করে তারা আইএসএলে খেলতে যাচ্ছে ট্রফি জয়ের লক্ষ্যে, কিন্তু সাপ্লাই লাইন যেটা থাকে সব দলের, সেই সাপ্লাই লাইন কিন্তু তাদের নেই। ইস্টবেঙ্গল কিন্তু সেই জায়গাতে কিন্তু একটা বাজেটের মধ্যে টিম করে তাদের সাপ্লাই লাইনটাকে ঠিক রেখেছে, যেখান থেকে একাধিক ফুটবলার যাতে আগামী দিনের ভবিষ্যৎ হতে পারে বা ভবিষ্যৎ তারকা হতে পারে সেই দিকটা কিন্তু ইস্টবেঙ্গল নজর দিচ্ছে। সেই কারণে কিন্তু ইস্টবেঙ্গলে কিন্তু একের পর এক ইউথ ডেভেলপমেন্ট সিস্টেম থেকে এবং রিজার্ভ দল থেকে কিন্তু ফুটবলার উঠে আসছে। সায়ন ব্যানার্জি বলো বা পিভি বিষ্ণু বলো, আমন সিকে, জেসিন টিকে, তন্ময় দাসদের মতন একাধিক না ভালো ফুটবলার যারা নাকি উঠে আসছে এবং তাদেরকে কিন্তু আইএসএলে রেজিস্ট্রেশন করাচ্ছে। সেই জায়গায় দেখতে গেলে মোহনবাগানে কিন্তু বলার মতন সেভাবে কোনো উঠে আসা ফুটবলার নেই, শুধুমাত্র সুয়েল ছাড়া। বাকি কিন্তু ফুটবলারদেরকে খেলানো রিস্ক পাবে না মোহনবাগান সুপার জায়ান্টের কোচ। আর কিছুটা অভিষেক সূর্যবংশী গত মরশুমে এই ফুটবলারকে কিন্তু দেখেছি হাবাসকে প্রচুর সুযোগ দিতে এবং সেই সুযোগের সদ্ব্যবহার করেছে, কিন্তু বাকি ফুটবলাররা কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টের সেভাবে উঠে আসছে না যাদেরকে আইএসএলে ভরসা করা যেত। মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু একটা রেডিমেড টিমের উপর ভরসা করে আছে, সেই জায়গায় কিন্তু বাকি টিমেরা কিন্তু নিজেদের ইউথ ডেভেলপমেন্টের দিকে কিন্তু নজর দিচ্ছে এবং রিজার্ভ টিমের দিকেও নজর দিচ্ছে। সেই জন্যে কিন্তু বেঙ্গালুরু এফসি বলো বা Mumbai City F C, North East United, Kerala Blasters থেকে কিন্তু একাধিক ফুটবলার উঠে আসছে তাদের রিজার্ভ দল থেকে। তো মোহনবাগান সুপার জায়ান্টের কিন্তু ভাবার সময় হয়েছে যে তাদের কিন্তু রিজার্ভ টিমের দিকে জোর দিতে হবে, কারণ সারা বিশ্ব ফুটবল রিজার্ভ টিমের দিকে কিন্তু জোর দিয়েই থাকে আর ইউথ ডেভেলপমেন্ট সিস্টেমের দিকে। সেই জন্যে কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেড বলো বা রিয়াল মাদ্রিদ বলো বা বার্সেলোনা, বায়ার্ন মিউনিখ, এরা কিন্তু তাদের ইউথ ডেভেলপমেন্ট সিস্টেমের উপর জোর দিয়ে একাধিক ভালো ভালো ফুটবলারকে তুলে এনেছে। যেমন বলা যায় লিওনেল মেসিকে বার্সেলোনা তাদের ইউথ ডেভেলপমেন্ট সিস্টেম থেকে নিয়ে এসেছে, তেমনই ইনিয়েস্তা, জাভিরাও কিন্তু উঠে এসেছিলো তাদের ইউথ ডেভেলপমেন্ট সিস্টেম থেকে, এবং এই মুহূর্তে ইয়ামালা খেলছে, সেও কিন্তু ইউথ ডেভেলপমেন্ট সিস্টেমে। ম্যানচেস্টার ইউনাইটেডও একটা সময় ব্যাচ অফ নাইনটিস যেটা ছিল সেটাকে সবসময় বলা হয় সেরা ব্যাচ, সেই David Beckham, Nicky Butt, Paul Scholes, Gary Neville, Philip Neville, যাদেরকে বলা হয় নেভিল ব্রাদার্স। তো এরকম সব ফুটবলার কিন্তু উঠে এসেছিলো। রায়ান গিগস ছিল সেই টিমের অন্যতম কাণ্ডারি, তো এরকম একাধিক ভালো ভালো ফুটবলার উঠে এসছে। বায়ার্ন মিউনিখও আমরা দেখেছি একাধিক ফুটবলারকে উঠে আসতে, কিন্তু ইউথ ডেভেলপমেন্ট সিস্টেমের দিকে যদি নজর না দেওয়া হয় তাহলে কিন্তু ভালো ফুটবলার উঠে আসবে না। তোমার তুমি যদি ইউথ ডেভেলপমেন্ট সিস্টেম থেকে ফুটবলার না তুলে আনতে পারো তাহলে কিন্তু সেটা যে কোনো দলের কাছে কিন্তু একটা বলা যায় ক্ষতিকারক ব্যাপার। কেন তোমাকে যদি ফুটবলার তুলে আনতে হয় তাহলে একাধিক টাকা খরচ করে অন্য দল থেকে তোমাকে হয় প্লেয়ারকে নিতে হবে ট্রান্সফার ফি দিয়ে, বা প্লেয়ারকে তোমাকে নিতে হবে লোনে। তো এটা কিন্তু যে কোনো দলের কাছে একটা ক্ষতি বলা যায়। তো মোহনবাগান সুপার জায়ান্টের কিন্তু আমার মনে হয় সময় এসেছে তাদের ইউথ ডেভেলপমেন্ট সিস্টেমের দিকে নজর দেওয়া এবং রিজার্ভ টিমের দিকেও নজর দেওয়া। সেই জায়গা থেকে কিন্তু ইস্টবেঙ্গল তাদের ইউথ ডেভেলপমেন্ট সিস্টেম নিয়ে কিন্তু দারুণ কাজ করছে এবং একাধিক ভালো যুব ফুটবলারকে কিন্তু তারা তাদের সিনিয়র দলের সাথে নিয়ে আসতে পারছে এবং তাদের সাথে চুক্তি করতে পারছে। এবার একটু I league থ্রির খবর আসি। আর ডায়মন্ড হারবার এফসি কিন্তু আজ খেলতে নেমেছিল মধ্যপ্রদেশের লেক সিটি এফসির সাথে, আর এই ম্যাচে কিন্তু ডায়মন্ড হারবার এফসি তিন শূন্য গোলে জিতে গেছে। আগের ম্যাচে ডায়মন্ড হারবার এফসি স্পোর্টস উড়িষ্যার কাছে হেরে গিয়ে বিপাকে পড়ে গেছিলো। আজকের ম্যাচটা জেতা কিন্তু ডায়মন্ড হারবারকে কিছুটা হলেও অক্সিজেন দেবে। আজ কিন্তু সুপার লিগ কেরালার ম্যাচ আছে, গতকাল খেলা ছিল না, তো আজকে কিন্তু দ্বিতীয় ম্যাচ সুপার লিগ কেরালার, আর সেই ম্যাচে কিন্তু মুখোমুখি হচ্ছে সিকে ভিনিতে ত্রিচুর ম্যাজিক এফসি এবং আদিল খানের কান্নুর ওয়ারিয়ার্স এফসি। মাঞ্জাবরি পায়নাট স্টেডিয়ামে খেলা শুরু হবে কিন্তু সন্ধ্যা সাড়ে সাতটায়, আর খেলা কিন্তু তোমরা দেখতে পাবে স্টার স্পোর্টস ফার্স্ট চ্যানেল ও ডিজনি হটস্টার চ্যানেলে। তো তোমরা কিন্তু এই টুর্নামেন্ট দেখা একদম মিস করো না, দারুণভাবে জমে উঠেছে সুপার লিগ কেরালা। মোহামেডান কিন্তু প্রথমবার খেলতে নামছে আইএসএল ম্যাচ, আর আইএসএল ম্যাচ খেলতে নামার আগে কিন্তু মোহামেডান স্পোর্টিং বুঝে গেছে আইএসএল কতটা কঠিন হতে পারে। কেননা গতকাল কিন্তু মোহামেডান স্পোর্টিং একটা প্র্যাকটিস ম্যাচ খেলতে নেমেছিল কল্যাণী স্টেডিয়ামে কেরালা ব্লাস্টার্সের সাথে, আর এই ম্যাচে কিন্তু মোহামেডান স্পোর্টিং দুই শূন্য গোলে হেরে গেছে। কেরালা ব্লাস্টার্সের হয়ে কিন্তু গোল করেছে নোয়া সাদই এবং মেইতেই। এই প্রথম অর্ধে নোয়া সাদই এগিয়ে দিয়েছিল, দ্বিতীয় অর্ধে মেইতি দ্বিতীয় গোলটি করে। তো মোহামেডান স্পোর্টিং কিন্তু আইএসএল নামার আগে কিন্তু আইএসএলেরই দলের কাছে হারলো দুই শূন্য গোলে। তো মোহামেডান স্পোর্টিং কিন্তু আইএসএল খেলতে নামার আগে আইএসএল এর দলের কাছে কিন্তু দুই শূন্য গোলে হারের পর নতুন অভিজ্ঞতা নিয়ে কিন্তু আইএসএল অভিযান শুরু করবে। ইগর স্টিমাচ এবং এআইএফএফ এর মধ্যে একটা কিন্তু বরফ গলার সূত্রতা বেরিয়ে এসেছে। এই মুহূর্তে যা খবর, ইগর স্টিমাচ ফিফাতে গেছিলো এআইএফএফ এর বিরুদ্ধে, যে তার সাথে যে বকেয়া আছে আরও দু বছরের চুক্তি, সেই পুরো টাকা দিতে হবে। কিন্তু সূত্র খবর অনুযায়ী কিন্তু এই মুহূর্তে একটা এআইএফএফ এবং ইগর স্টিমাচের মধ্যে কথা হয়েছে এবং সেই কথা অনুযায়ী কিন্তু এক বছরের টাকা এআইএফএফকে দিতে হবে, আর সেই টাকার পরিমাণ প্রায় ভারতীয় মুদ্রায় তিন কোটি ছত্রিশ লক্ষ টাকা।
এবং মোটামুটি এক বছরের মতনই এই বেতন। এর আগে ইগর স্টিমাচের কোচিংয়ে ভারতীয় দলের খারাপ পারফরমেন্সের জেরে তাকে মাত্র তিন মাসের বেতন ক্ষতিপূরণ হিসেবে দিয়েছিল এআইএফএফ। তো সেই জন্যে কিন্তু এআইএফএফ এর বিরুদ্ধে ইগর স্টিমাচ ফিফাতে গেছিলো এবং ইগর স্টিমাচের সাথে দু হাজার ছাব্বিশে জুন পর্যন্ত কিন্তু ভারতীয় ফুটবল ফেডারেশনের চুক্তি ছিল এবং সেই সময়কালে বলা যায় ভারতীয় মুদ্রায় প্রায় সাত কোটি বত্রিশ লক্ষ টাকা আর যে চুক্তিটা ছিল সেই চুক্তিটা পুরোটাই চেয়েছিল ইগর স্টিমাচ। পরবর্তী সময় এআইএফএফ এর সাথে ইগর স্টিমাচের একটা আলোচনা এবং সেই আলোচনা থেকে দু বছরের বদলে তাকে এক বছরের টাকা দিতে হবে। মোহামেডান স্পোর্টিং কিন্তু খুব আশা করে ঘানাইয়ান এই ডিফেন্ডারকে নিয়ে এসেছিল, তোমরা জানো মোহাম্মদ আব্দুল কাদেরি। আর এই ফুটবলারটির কিন্তু একটা হাঁটুতে মারাত্মক চোট লেগেছে এবং এই মুহূর্তের যা খবর তাতে কিন্তু এই চোট যথেষ্ট গুরুতর। প্রথম দিকে চার সপ্তাহ মাঠের বাইরে থাকতে হতে পারে বলে একটা কিন্তু সবাই অনুমান করেছিল, কিন্তু তার যেই এমআরআই হয়েছে সেই এমআরআই করার পর কিন্তু বোঝা যাচ্ছে তাকে হয়তো এ মরশুমে তাকে আর পাবে না মোহামেডান স্পোর্টিং এবং তিনি সম্পূর্ণ এ মরশুমে একবারে মাঠের বাইরে চলে গেলেন। তো মোহামেডান স্পোর্টিংয়ের জন্য কিন্তু যথেষ্ট ক্ষতি এই কাদেরিকে না পাওয়া। গত মরশুমে কিন্তু আজারবাইজান প্রিমিয়ার লিগে আরাচ নাকচিবানে দারুণ ফুটবল খেলেছিল এবং সেই ফুটবল খেলা দেখে কিন্তু মোহামেডান স্পোর্টিংয়ের অফিসিয়ালরা তার সাথে চুক্তি করে নিয়ে এসেছিল আসন্ন আইএসএল এ খেলার জন্যে। কিন্তু আইএসএল খেলার আগেই কিন্তু কাদেরির চোট তাকে একেবারে এক বছরের জন্যই বলা যায় পুরো মরশুমের জন্যই মাঠের বাইরে করে দিল, যেটা মোহামেডান স্পোর্টিংয়ের কাছে একটা কিন্তু বড় ক্ষতি। এবার চলে আসি একটু দলবদলের খবরে। আর দলবদলের খবরে প্রথমেই হবে আই লিগের ক্লাবকে নিয়ে এবং আসন্ন আই লিগের জন্য স্প্যানিশ লিগের তৃতীয় ডিভিশন ক্লাব ক্লাব আন্তকোরা থেকে কিন্তু স্প্যানীয় ডিফেন্ডার দাবিদ হুমানেজ মুনোসকে ওরফে দাবিদ বোলোকে সই করিয়ে নিল ইন্টারকাশি। ইন্টারকাশি এবারে কিন্তু আইএসএল আসতে চাইছে এবং তারা একাধিক ফুটবলারকে সই করেছে। তোমরা জানো হাবাসকে কোচ করে নিয়ে আসার পর সার্থক গলির যেমন সই হয়েছে তেমন কিন্তু জনি কাউকেও সই করেছে। তো এবারে কিন্তু এই দাবিদ বোলোকে সই করালো। এই ফুটবলারটি কিন্তু এর আগে কিন্তু ইউরোপের একাধিক ক্লাবে খেলেছে। কেরিয়ার শুরু করার পর স্পেনের আলকালা, বুলগেরিয়া স্লাভিয়া সোফিয়া, রোমানিয়ার একাডেমিকার মতন ক্লাবে খেলেছে। এছাড়া কিন্তু তিনি আর্মেনিয়ার আরারাত ক্লাবেও খেলেছেন এবং দু হাজার একুশ সালে আরারাতে যোগ দেওয়ার পর তিনি বিগত তিন বছরে ক্লাবটির হয়ে সত্তরটি ম্যাচ খেলেছে এবং তিনটে গোল আছে। তো এই ফুটবলারটির কিন্তু একটা গুণ আছে, তিনি কিন্তু ডেড বল সিচুয়েশনালে উঠে গিয়ে হেডে গোল করার ক্ষমতা আছে। তো এই ফুটবলারকে নিয়ে এসে ইন্টারকাশি কিন্তু আই লিগে নিজেদের দলের শক্তি কিছুটা বাড়িয়ে নিল। ইন্টারকাশি কিন্তু আরও এক বিদেশি ফুটবলারকে সই করিয়ে নিল। এবার কিন্তু এই বিদেশি ফুটবলার আসছে ইউরোপের অ্যান্ডোরা থেকে। আর এই ফুটবলারটি কিন্তু অ্যান্ডোরা প্রিমিয়ার ডিভিশনের দল ইন্টার ক্লাব ডি এসকালদেস থেকে আসছে। এই ফুটবলারটি হচ্ছে মরক্কান ফুটবলার এবং মরক্কান স্প্যানিয়ার উইঙ্গার বলা যায়, দুটো দেশেই তার কাছে নাগরিকত্ব আছে এবং ফুটবলারটির নাম ডোমিঙ্গো বার্লাঙ্গো ওগুটি। তো এই বার্লাঙ্গো ওগুটি কিন্তু একজন ইন্টারকাশিতে আসার এই বাল্লাঙ্গ ওগুটি কিন্তু ইন্টারকাশিতে আসার আগে কিন্তু ইউরোপের একাধিক ক্লাবে খেলেছে বলা যায়, এবং স্পেন এবং ইতালির বিভিন্ন ক্লাবে খেলার পর দু হাজার বাইশ সালে অ্যান্ডোরার প্রথম সারি ক্লাবে কিন্তু যোগ দেন এবং সেই ক্লাবটিরই কিন্তু একত্রিশ ম্যাচে উনিশটি গোল করেছে এবং নয়টা অ্যাসিস্ট আছে। মানে বুঝতে পারছো এই ফুটবলারটি গোল করা ছাড়া গোলও করাতে পারে, তো একজন ভালো মানের ফুটবলার। এখন দেখার যে এই ফুটবলারটিকে নিয়ে ইন্টারকাশি কতটা লাভবান হতে পারে আসন্ন আইএসএলে। তোমরা তো জানো যে মোহনবাগানের সাথে কিন্তু আরও নতুন চুক্তি করে ফেললো বিশাল কাইথ। এবার কিন্তু বিশাল কাইথের সাথে মোহনবাগানের চুক্তি হয়েছে চার বছরে, আর এটা গতকাল তো সবাই জেনেই গেছে দু হাজার আঠাশ সাল অবধি মোহনবাগানের সাথে চুক্তিবদ্ধ থাকবে বিশাল কাইথ। বিশাল কাইথ যা পারফরমেন্স করছে সেই কারণে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট তাকে রেখে দিতে চাইছে এবং সেই জন্যই আরও চারটে বছরের চুক্তি বাড়িয়ে নিল মোহনবাগান সুপার জায়ান্ট বিশাল কাইথের সাথে। কেরালা ব্লাস্টার্স কিন্তু নিজেদের দলের ফুটবলার ফ্রেডি লালোমার সাথে কিন্তু চুক্তি বাড়িয়ে নিল। এই ফুটবলারটি কিন্তু আরও তিন বছরের চুক্তি করলো কেরালা ব্লাস্টার্স। বাইশ বছর বয়সী ফ্রেডি গত মরশুমে পাঞ্জাব এফসি থেকে কেরালা ব্লাস্টার্সে যোগদান করে এবং দশটা ম্যাচ খেলেছিল। দু হাজার সাতাশ পর্যন্ত এই দলে থাকছে এই প্রতিভাবান ডিফেন্সিভ মিডফিল্ডার। দু হাজার একুশ সালে পাঞ্জাব এফসির হয়ে কেরিয়ার শুরু করার পর কিন্তু তিনি পরপর দুই মরশুমে আই লিগে চমৎকার পারফরমেন্স করেছিল পাঞ্জাব এফসির হয়ে, আর সেই কারণে কিন্তু গত মরশুমে পাঞ্জাব এফসি থেকে নিজের দলে সই করেছিল ফ্রেডিকে কেরালা ব্লাস্টার্স। তো কেরালা ব্লাস্টার্স এই ফ্রেডির সাথে কিন্তু আরও তিন বছর চুক্তি বাড়িয়ে দু হাজার সাতাশ সাল অবধি করে নিল। I league খেলতে কিন্তু চার্চিল ব্রাদার্সে যোগ দিতে চলেছে দক্ষিণ আফ্রিকার ফরওয়ার্ড ওয়েডে লেকে। সাতাশ বছর বয়সী এই স্ট্রাইকার গত মরশুমে সুইডেন লিগের সেকেন্ড ডিভিশন ক্লাব ওয়ান সারদা ক্লাবের হয়ে খেলেছে এবং সেখানে কিন্তু সাতাশ ম্যাচে পাঁচটি গোল করেছে। দু হাজার চোদ্দো সালে দক্ষিণ আফ্রিকার নিচের সারি ক্লাব টাইগারবার্গে কেরিয়ার শুরু করার পর তিনি খেলেছেন সে দেশেরই Atlantic National, Steenberg United, T S Galaxy, Cape Town সিটির মতন দলে। গত মরশুমে দেশের গন্ডি পেরিয়ে সুইডেনের সেকেন্ড ডিভিশন লিগ খেলতে যায়। সবার কাছে একটা ইউরোপে খেলা যেমন স্বপ্ন থাকে, তো এই ফুটবলারটির সাথে কাছেও কিন্তু ইউরোপ খেলার স্বপ্ন ছিল, তো সেই জন্য তিনি কিন্তু সুইডেনে গেছিলেন এবং সেই লিগ খেলার পর কিন্তু এবার তিনি ভারতের দ্বিতীয় সর্বোচ্চ লিগে পাড়ি দিলেন এবং এবার তাকে কিন্তু আমরা খেলতে দেখব চার্চিল ব্রাদার্সের জার্সি গায়ে। অনেকেই জিজ্ঞেস করছে আনোয়ার আলীর কেসটা কী হলো দাদা, তো আমি বলবো যে আনোয়ার আলীর কেসটা কিন্তু প্লেয়ার স্ট্যাটাস কমিটি এবং এআইএফএফ দুজনেই ঝুলিয়ে রেখেছে। তবে আজকে যেহেতু ইন্ডিয়ার ইন্টারকন্টিনেন্টাল কাপে খেলা আছে সিরিয়ার সাথে, তো আজকের ম্যাচের পর কিন্তু এই রায় বেরোনোর একটা সম্ভাবনা দেখা দিয়েছে। হয়তো রাতে বা আগামীকালও একটা বেরাতে পারে এই রায়, যেহেতু ইন্ডিয়ার জাতীয় দলেই আছে এই আনোয়ার আলী, তো সেই জন্য কিন্তু তার কনসেন্ট্রেট নষ্ট করতে চাইছে না ফেডারেশন, সেই জন্য কিন্তু রায় নিয়ে কোনো আলোচনা এখন অবধি হয়নি। তবে এই ম্যাচের পর রায় বেরোনোর একটা সম্ভাবনা বেরিয়ে আসছে। তবে রায় যার বিপক্ষেই যাক না কেন, তার কিন্তু এই রায়ের বিপক্ষে গেলে এক আরও একটা সুযোগ থাকবে অ্যাপিল কমিটিতে যাওয়ার, এবং সেখানে কিন্তু যদি নিজের পছন্দ মতো রায় না হয় সেক্ষেত্রে কিন্তু অ্যাপিল কমিটিতে যেতেই পারে, সেটা যেই হোক। তো এই ঝামেলা কিন্তু এত সহজে মেটার না, আরও কিছুদিন চলবে। তো এর মাঝে কিন্তু ইস্টবেঙ্গল কিন্তু রেজিস্ট্রেশন করে নিয়েছে আনোয়ার আলীকে আইএসএল এর জন্য।
আর গতকালই কিন্তু শহরে চলে এসেছে মাদি তালাল। মাদি তালালের সাথে কিন্তু শহরে চলে এসেছে হিজাজি মায়েরও। হিজাজি মায়ের বিশ্বকাপ কোয়ালিফাই ম্যাচ খেলার জন্য জাতীয় দলে ডাক পেয়েছিল এবং তিনি জর্ডন গেছিলেন এবং খেলা হয়ে যেতেই তিনি কিন্তু ফিরে এলেন ভারতে ইস্টবেঙ্গলের দলের সাথে অনুশীলনে যোগ দেওয়ার জন্যে। এবং অন্যদিকে মাদি তালালের ঠাকুমার অসুস্থতার জন্য তিনি কিন্তু ফ্রান্সে ফিরে গেছিলেন এবং সেখান থেকে তিনিও কিন্তু গতকাল শহরে চলে এসেছেন ইস্টবেঙ্গল অনুশীলনে যোগ দিতে। তবে ইস্টবেঙ্গল অনুশীলন এই মুহূর্তে বন্ধ আছে, আগামীকাল থেকে কিন্তু শুরু হবে ইস্টবেঙ্গল অনুশীলন চার দিনের ছুটি কাটিয়ে, এবং আগামীকাল প্র্যাকটিসে কিন্তু হিজাজি মায়ের এবং মাদি তালাল দুজনকেই দেখা যাবে। এখনকার মতন খবর এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে বলবো যে আগের ভিডিও যারা মিস করে গেছো ডিসক্রিপশন বক্সে তার জন্য লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক ক্লিক করে তোমরা আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।